পশ্চিমে বাগান, বনচষা ক্ষেত, মিলে গেছে দূর বনান্তে বেগুনি বাষ্পরেখায়। মাঝে আম জাম তাল তেঁতুলে ঢাকা সাঁওতাল পাড়া, পাশ দিয়ে ছায়াহীন দীর্ঘ পথ গেছে বেঁকে। রাঙা পাড় যেন সবুজ শাড়ির প্রান্তে কুটিল রেখায়। হঠাৎ উঠেছে এক একটা যূথভ্রষ্ট তালগাছ, দিশাহারা অনির্দিষ্টকে যেন দিক দেখানোর ব্যাকুলতা। পৃথিবীর একটানা সবুজ উত্তরীয়, তারই একধারে ছেদ পড়েছে উত্তর দিকে, মাটি গেছে ক্ষয়ে। দেখা দিয়েছে উর্মিল লাল কাকড়ের নিস্তব্ধ তোলপাড়। মাঝে মাঝে মরচে ধরা কালো মাটি মহিষাসুরের মুন্ডের মতো। পৃথিবীর আপনার একটি কোণের প্রাঙ্গণে বর্ষাধারার আঘাতে রচনা করেছে ছোট ছোট অখ্যাত খেলার পাহাড়। বয়ে চলেছে তার তলায় তলায় নামহীন খেলার নদী। আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। চলুন না, প্রকৃতি ও মানুষ একে অপরকে ভালোবেসে দুজনেই দুজনের অস্তিত্বটুকু টিকিয়ে রাখার চেষ্টা করি।